কানপুর টেস্টে বাংলাদেশি সমর্থক টাইগার রবির উপর হামলার অভিযোগ, নেওয়া হলো হাসপাতালে। চেন্নাই টেস্টের সময়ও অভিযোগ করেছিলেন বাংলাদেশ ক্রিকেটের সমর্থক মোহাম্মদ রবি। গায়ে কালো আর হলুদে বাঘের পোশাক জড়িয়ে মাঠে থাকছেন দীর্ঘদিন ধরে। নামটাই শেষ পর্যন্ত হয়ে যায় টাইগার রবি। চেন্নাই টেস্টে অভিযোগ করেছিলেন তাকে বাংলাদেশের পতাকা ওড়াতে দেয়া হয়নি। এবার কানপুর মার খেয়ে হাসপাতালে যেতে হলো তাকে। কানপুরে বাংলাদেশের টেস্টে যথারীতি উপস্থিত ছিলেন টাইগার রবি। নিজের ফেসবুক পেজ থেকে শুরু থেকেই মাঠে নিজের উপস্থিতির জানান দিয়েছেন। কিন্তু খেলা শুরুর পর প্রথম সেশনেই বাধে বিপত্তি। স্টেডিয়ামের ভিতরেই ভারতীয় সমর্থকদের হামলার শিকার হন তিনি। এক পর্যায়ে চলে আসেন মাঠের বাইরে। সেখানে এসে ক্যামেরার সামনে বুঝিয়ে দেন কোমরে আঘাতের শিকার হয়েছেন। এক পর্যায়ে মাঠের বাইরেই অজ্ঞান হয়ে পড়েন তিনি। পরে তাকে ধরাধরি করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। কানপুর পুলিশের একাধিক সদস্যকে সে সময় তার পাশে দেখা গিয়েছে। অবশ্য রবির এই অভিযোগ নিয়ে প্রশ্ন তুলেছেন স্টেডিয়ামের নিরাপত্তায় থাকা কয়েকজন পুলিশ সদস্য। এরই মাঝে প্রাথমিকভাবে সিসিটিভির ফুটেজে বিস্তারিত কিছু পাওয়া যায়নি বলে জানিয়েছে একাধিক স্থানীয় গণমাধ্যম। তাদের ভাষ্য, ডিহাইড্রেশন বা পানিশূন্যতার কারণে এমন পরিস্থিতি হয়েছিল তার। এদিকে মাঠের ক্রিকেটেও খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই বাংলাদেশ। ১০০ রান তোলার আগেই ৩ উইকেট হারিয়েছে বাংলাদেশ। সকালে ওপেনারদের ব্যর্থতার পর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ক্রিজে থিতু হয়েও বড় ইনিংসে খেলতে পারেননি। আলোক স্বল্পতায় খেলা বন্ধ হওয়ার আগে ৩৫ ওভারে বাংলাদেশের সংগ্রহ ৩ উইকেট হারিয়ে ১০৭ রান।